হাতে ঝুলা তাহলেই হবে। এই দেখুন, দেখাচ্ছি আপনাদের বাইশ নম্বরের নেট আছে সংখ্যায়। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে Jirat hospital road, Hooghly district, কোবরো জায়গাটার নাম ওম পুকুর। এই পুকুরে চার দিনের কম্পিটিশান, আপনাদের আগেও ভিডিও দিয়েছি। First prize, second prize, third prize, টোটালটাই বড় মাছের উপরে প্রাইজ। ফার্স্ট প্রাইজ তিরিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ কুড়ি হাজার টাকা, থার্ড প্রাইজ দশ হাজার টাকা। আর যদি আপনি বড় দশ কেজি পাঙ্গাস মাছ ধরতে পারেন তাহলে আপনাকে হ্যান্ড টু হ্যান্ড পাঁচ হাজার টাকা দিয়ে দেবে পাঙ্গাস মাছ। মাছ সব রকমের আছে, ছোট থেকে বড়, আপনাদের মাছ দেখিয়েছি। আজকে কি রেজাল্ট আমি আড়াইটা অবধি ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন যারা আসবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না, সবটাই আপনাদের উপর নির্ভর করে। মাছ খাওয়াটা আমার উপর নির্ভর করে না। তো আপনি আসবেন আপনার সঠিক সিদ্ধান্ত নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। ডিটেলস আর কিছু বললাম না, যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই মালিকপক্ষকে জিজ্ঞাসা করে নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। তো সকলে ভালো থাকবেন। আর এই গরমে না বেরোতে পারলে আরও ভালো, প্রচুর গরম, প্রচুর গরম, থাকা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। যারা নেট দেখিয়েছে তাদের নেট দেখিয়েছি আপনাদের, কাদের মাছ পেয়েছে কারা মাছ পায়নি সেটা আপনারা সব দেখে নেবেন, ডিটেলসটা দেখে নেবেন। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের আজকের বোধহয় সিটের সংখ্যা খুব জোর হলে বারোটা হবে, বারো তেরোটাই হবে, ওই রকমই হবে। চার দিনের কম্পিটিশান আপনারা তো জানেন, একদিন বাদ দিয়ে একদিন, আজকে দ্বিতীয় দিন, তাই রেজাল্ট দেখালাম আপনাদের। আর আমাদের দাদা দাঁড়িয়ে আছেন এখানে। দাদা কেমন লাগছে মাছ ধরতে এসে? খুব গরম, হ্যাঁ, প্রচুর কষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন, আসি, ভালো থাকবেন। আপনারাও বেরোবেন খুব সাবধানে, জল খাবেন প্রচুর, আর না বেরোলে খুবই ভালো হয়। প্রচুর গরম, থাকা যাচ্ছে না। সিটটা ওপারটাই বেশি হয়েছে, আগের দিন ওপারেই খেয়েছিল কটা সিটে মাছ, ওই যে আর একটা উঠলো মাছ, হয়তো এখান থেকে বোঝা যাচ্ছে দেড় দুই দুই আড়াই হবে বোধ হয়। তো শিকারী বন্ধুরা, আজকে জেনে নেব যে প্রথম দিন বড় মাছ কারা পেয়েছে। তো আমি এই পুকুর মালিকের কাছ থেকেই জেনে নেবো, বিশ্বজিৎদার কাছ থেকে, যে প্রথম দিন বড় মাছ কে পেয়েছেন এবং কোথা থেকে, কোন শিকারী কোথা থেকে এসেছেন শিকারী, সবটাই জেনে নেবো বিশ্বজিৎদার কাছ থেকে। হ্যাঁ বিশ্বজিৎ দা বলুন,
হ্যাঁ নমস্কার। প্রথম পেয়েছে কাসেম, যেটা বুড়োদা বলে নাম, বৈদ্যনাথ। প্রথম উনি সেদিনকে প্রথম হয়েছেন ছ কেজি কুড়ি গ্রাম উনি পেয়েছেন। দ্বিতীয় হয়েছে আপনার চার কেজি পাঁচশো গ্রাম, চার কেজি পাঁচশো চল্লিশ গ্রাম সীমন্ত রায়,
কোথাকার শিকারী এরা?
এটা শান্তিপুর ওই লাইনের।
আর প্রথম যে পেয়ে হয়েছে আর কি বড় মাছটা, উনি কোথাকার?
বুড়োদা হচ্ছে, বুড়োদাও হচ্ছে কৃষ্ণনগর,
কৃষ্ণনগরে বুড়োদা। আচ্ছা,
ঠিক আছে। আর তৃতীয় হয়েছে আপনার ওটা হচ্ছে সুদীপ মালিক, চার কেজি চারশো গ্রাম।
এটা প্রথম দিনে যারা পেয়েছে
হ্যাঁ, চার কেজি চারশো চল্লিশ গ্রাম।
চার কিলো চারশো চল্লিশ গ্রাম। তো শুনে নিলেন প্রথম দিনে যারা বড় মাছ পেয়েছে তাদের নামটা বললাম সেই শিকারীদের। তো আপনারা শুনে নিলেন। আজকে নিয়ে দ্বিতীয় দিন চলছে, তো আজকের কি রেজাল্ট আপনাদের পরে জানিয়ে দেবো, কে বড় পাচ্ছে সেটা পরের দিন জানিয়ে দেবো। এটা আপনাদের প্রথম দিনের বললাম, যারা যারা বড় মাছ পেয়েছে তাদের কথাগুলো বলা হলো, কত কিলো ওয়েট এবং কোথাকার শিকারি এবং কী নাম সবটাই বলে দিলাম, বিশ্বজিৎদার কাছ থেকে জেনে নিলাম। তো আজকের কে বড় মাছ পাচ্ছে সেটা আপনাদের পরে জানিয়ে দেবো। তো আপনারা শুনলেন আমার মুখ থেকে। আর পুকুরের পাশের মূল্য হয়েছে একদিনের পাঁচ হাজার টাকা করে।
আর দুটো দিন চলবে,
আজকে নিয়ে দ্বিতীয় দিন হলো, আরও দুটো দিন চলবে, কম্পিটিশান চলছে।
লাস্টের দিন প্রাইস প্রথম।
হ্যাঁ, লাস্টের দিন যে আপনাদের ক্যাশ মানিটা দেওয়া হবে সেটা একদম শেষ দিনে দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে। দেখে নিন পুকুরটা, বাকি সব বলে দিয়েছি আপনাদের। এটা হয়েছে কবুড়া অমপুকুর, আজকের দ্বিতীয় দিন, তার কি রেজাল্ট। আমি এখন দুটো দশ সেখানে এসে উপস্থিত হয়েছি, আপনাদের দেখাবো কি রেজাল্ট হয়েছে সিট নাম্বার বলে। এবং কবুড়া অমপুকুর জিরাট হসপিটাল রোডে, যেটা আগের দিন দিয়েছিলাম আপনাদের ভিডিও, দেখে নিন। কত নম্বর দাদাদের? বত্রিশ। নেট ভেজেনি? বত্রিশ নেট ভেজেনি বলছে, দুটো দশ হয়েছে।
এনাদের ওপারে
তোমাদের কত নম্বর এটা? হুম, তিরিশ। দাদাদের তিরিশ। নেট ভেজেনি?
একটা নেটও কি এই একটা দুটো সিটেই ভিজেছে, আর কারোর নেট ভেজেনি।
দাদা শুয়ে আছে। তিরিশ নম্বরে নেট ভেজেনি, এখন বাজে দুটো পনেরো।
আশ্চর্য। হাতটা পর্যন্ত।
ভেজেনি? তোমাদের কত নম্বর? ছাব চব্বিশ। চব্বিশ নেট ভেজেনি? আজকে তো শুরুই করলাম দেখছি বাজে, এখন বাজে দুটো পনেরো। হুম, দাদা তোমাদের কত নম্বর?
তেইশ।
তেইশ। এই দাদা তেইশে বসেছে, এবার তেইশে দেখবো একটু কি পেয়েছে। তেইশেও কিছু নেই, তেইশেও কিছু নেই। দাদাদের এটা কত নম্বর? বাইশ নম্বরের দেখবো একটু নেট, এখনো নেট দেখতে পেলাম না, খুব একটু নেট দেখি, বাইশ নম্বর থেকেই নেটটা দেখি।
দেখি রে সজল, গুরুত্ব দেখে।
একুশ নম্বরেও নেট দেখবো, দুটো এক জায়গায় আছে। আর দাদাদের কত বললো? বাইশ। বাইশ আর একুশ একই জায়গায় আছে, দেখাবো।
দশ কেজি হলো না, আড়াইশো গ্রাম কম হয়ে গেল।
কি ওই পাঙ্গাস? এ বাবা, পাঁচ হাজার মিস। এটা কত নম্বর একটু বলবে? বাইশ নম্বরে এই প্রথম নেট সে করে আটকে গেল বোধ হয়। ওই যে বড় আছে একটা, ওটা কি কাতলাই তো?
কাতলা আছে একটা বড়।
কত কিলো হবে গো মাছ?
দেখা গেল না, দেখাই যায়নি কিছু।
একটা ইয়ে ঢুকে গেছে।
দেখো তুমি নেবেই বললে,
হুম,
একটু হাতে ঝুলা তাহলেই হবে। এই দেখুন দেখাচ্ছি আপনাদের বাইশ নম্বরের নেট আছে সংখ্যায় এবং বড়ও আছে। যাকে এই প্রথম দেখলাম বাইশ নম্বরের নেট। এইটা একটু দেখিয়ে দাও না, একুশের।
এটা একটাই পাওয়া।
এই দেখুন একটা পাঙ্গাস একুশ নম্বরে, অনেক, ন কিলো পাঁচশো তিরিশ গ্রাম, দশ কিলো হলেই পাঁচ হাজার টাকা পেয়ে যেত।
ন কিলো পাঁচশো তিরিশ গ্রাম।
যা আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভালো করে আরেকবার বল দাও যে বড় পাঙাশ পেলে আট দশের আট দশের ষোলো ছেড়ে দিতে হবে পুকুরে।
দশের। এই যে আপনাদের একুশ নম্বরে দেখালাম, দাদারা একটা পাঙ্গাস পেয়েছে।
না না, আমাদের কাতলা আছে আর ওই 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 নেটটা
আছে? ও তো ওটা দেখালো না, ওটা একটু দেখিয়ে দাও। ওটা কি একুশেরই? ও তুই আবার দেখতে এসছিস? পাঙ্গাস। আর এবার দেখাচ্ছি কাতলা। এই দেখুন বড় নেই এখানে, না বড় কাতলা নেই। এটা একুশ নম্বরের একটা পাঙ্গাস দেখালাম, আর তারপরে এটা। ঠিক আছে, এখন বাজে দুটো কুড়ি। এই দুটো নেট দেখতে পেলাম এতগুলো সিটের ভিতরে। দেখে নিন। ও কুড়ি বললে তাই তো?
ভালো করে ভাইরাল করে দাও।
তেইশ নম্বরটা কুড়ি হয়েছে। মার্কসের সুজির টোপ বলছে রেজাল্ট খুব খারাপ। আমিও দেখছি ঘুরে ঘুরে,
শিকারির নাম পার্থ বলে দাও।
ও আর বলতে হবে না, সবাই চেনে, মুখস্থ। দেখবো একটু নেট কে দেখাবে। দেখাচ্ছি নেট, দেখুন ভদ্রলোককে দেখে নিন, ছোট্ট ছোট্ট করে হাসছে। এটা তোলো, বড়টা দেখা যাচ্ছে না শেকড়ের জন্য।
এই তো
এই দেখুন, এই যে একটাই নাকি?
একটা ওই জায়গায় আছে,
ও একটা এই জালে আছে, বড়টা একটা এই জালে আছে। বড়টা বলতে কত কিলো হবে?
এটা একটা রুই।
কত হবে? কেউ বলছে ওয়েদারের জন্য, কেউ বলছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। বড় একটা রুই আছে, আমাকে দেখাবার চেষ্টা করছে, সে করে আটকে যাচ্ছে। কেউ আবার ফোন করছে। এই দেখুন কোথায়, এই দেখুন রুইটা কুড়ি নম্বরের, তেইশ নম্বরটা কুড়ি নম্বর করেছে। একটু দেখিয়ে দিন, একটু দেখিয়ে দিন।
তুমিও মাছ পেয়েছো না? দু মাছ পেয়েছো।
চাগিয়ে দেখ।
এই যে আঠেরো নম্বরের নেট দেখাচ্ছি। এই দেখুন রুই আছে আর মৃগেল, কাতলা নেই না? গোটা চারেক, চারটে, একটা দুটো তিনটে আছে।
কাতলা খাবে এক্ষুনি,
কাতলা খাবে বলছে এখন। দেখিয়ে দিলাম, এই যে ভাই দেখালো ছোট্ট করে।
কাতলা খাবে ভাই, কোনো চিন্তা নেই।
এই ইউটিউব ফেসবুকে।
কারণ এই ওদিকে তাকা, এই ওদিকে তাকা, দুই প্রভু, আমি প্রভু নই ভাই।
ঠিক আছে, ওকে, thank you. এবার দেখবো
তোমায় তাই বললাম পারবে না।
আর কি করে ভালো থাকবো, মাছ পাচ্ছ না। ধুর। সতেরো নম্বরে একটা কাতলা, কি সাইজের আর নেট দেখাবো না, এক কেজি।
এক কেজি হবে।
এখন বাজে দুটো পঁচিশ। এই দেখুন সতেরো নম্বর নেট জলে একটা কাতলা পেয়েছে কেজিখানেক, আর দেখালাম না। এই দেখুন এই ভাইরা বসেছে এগারো নম্বরে, বাজে এখন আড়াইটে। কি পেয়েছে একটু দেখবো, একটু দেখিয়ে দাও না। এগারো নম্বর রুই নাকি কাতলা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে টোটাল। এই দেখুন একটুখানি ঝুলাও না হাতে, এই দেখুন পাঁচটা আছে। এগারো নম্বরের দেখালাম, আড়াইটে বাজে, ঠিক আছে। এই ভাই দেখি সহযোগিতা করলো। এই যে দেখুন অবস্থা, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, থাকা অসম্ভব ব্যাপার। আপনারা বেরোলে খুব সাবধানে, না বেরোলে আরও ভালো হয়, দরকার নেই শরীরে ক্ষতি করে মাছ ধরার, প্রচুর কষ্ট। দাদাদের হয়েছে?
না না, আমরা ইয়ে জাল আনতে ভুলে গেছি, মাছ রাখা জাল, ওই জন্য মাছ ধরার ইচ্ছা নেই।
দাদারা পায়নি, দাদারা পায়নি, এটাই লাস্ট, দেখাবার মতো আর কিছু নেই, দেখে নিন।
অতি জঘন্য এই পুকুর।
এটা তেইশ নম্বরের মাছ, এই দেখুন আর একটু ওদিকে খেলাচ্ছে, ওটা কী সাইজ হবে জানি না, এখানেই শেষ করলাম।